কাছে জবাব দিতে। মেয়ে আর বউ বলে, এত না বললেও পারতাম, কেন এত বলো? এইটুকু ছাড়া আর কোনো জবাব, যখন বেশি কিছু বলে আমি বাথরুমে ঢুকে যাই, ওদের মতো বলতে থাকে, এক সময় টায়ার্ড হয়ে যায়, আর কিছু বলে না, মানে নিছে যে এটা এরকম করবে। কাজে আমি স্বাধীনভাবে বলতে পারি। কিন্তু ভাই, আমি এটা দেখেন আপনার শিরোনামটা কি? শিরোনামটা হলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা। আমি আসলে ভাবতেছিলাম যে আসলে প্রবাসীদের ভূমিকা মানে এটা কি?
রাজু ভাই, ব্যাটারি দেন তো ভাই, ব্যাটারি ব্যাটারি
গণ অভ্যুত্থানের ভূমিকা নাকি গণ অভ্যুত্থানের পরের ভূমিকা? আমি যদি গণ অভ্যুত্থানের ভূমিকা বলি, গণ অভ্যুত্থানে তারা কি ভূমিকা রেখেছে, আমি বলবো আমাদের প্রবাসীরা এক্সিলেন্ট ভূমিকা রেখেছিল।
রাখেন ভাই।
এক্সিলেন্টটা কিভাবে হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই, না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে। এক্সিলেন্ট ভূমিকা, তারা কিন্তু এটা করেছে। না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন? মানুষ নতুন সরকারের উপর খুশি হয়েছে, খুশি হয়ে প্রপার ওয়েতে রেমিটেন্স পাঠিয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি মনে করি তারও যে বড় পজিটিভ দিক ছিল যে অভ্যুত্থানটা হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে প্রবাসে বসে আমাদের কিছু লোক এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে, এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত, এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো, এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি। এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এখন কথা হলো কারা করেছে এগুলো, এই লোকগুলো কারা? ওদের আপনারা সবাই চেনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরো এরকম অনেক নাম কিন্তু আছে। এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না পছন্দ কিছু যায় আসে না। এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা, that is the point. এবং একটা কমন ইস্যুতে, একটা কমন ব্যাপার থেকে হাসিনাকে সরাতে হবে, এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা, তারা মানুষের মধ্যে সেই চিন্তাটা জাগ্রত করতে পেরেছিল কিনা, that is the point. তারা পেরেছিল এবং তারাই পেরেছিল। তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল। এখন তারা কি ভাবছেন? এখনো তাদেরকে আপনারা দেখেন, তারা কি আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি? একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না? তারা কি কিছু চেয়েছিল যে ইউনূস সরকার তাদের কিছু টাকা পয়সা দিবে? চেয়েছিল? চায়নি। তো তারা কেন? তাহলে তারা কি বিভ্রান্ত? এবার ভাবেন, তারা কি বিভ্রান্ত? অথবা তারা যেগুলি বলে সেগুলি মিলিয়ে নেন, তারা কি বলে আমরা কি দেখি? আপনি কি দেখেন বাজারে যেয়ে? আপনি কি দেখেন রাস্তায় হেঁটে? আপনি কি দেখেন আমাদের উপদেষ্টাদের বক্তব্য শুনে? ভাবুন, কি চেয়েছিলেন, কি পেয়েছেন, তারা এখন কি বলে, আমাদের ওনারা এখন কি বলে। এটা নিয়ে আমি নিজস্ব কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি প্রতিদিনই বলি। তাহলে এখানে বলছি আমি, এই চিন্তাগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, কেউ মসিহা না, কেউ আপনাকে কেউ কিছু করে দিবে না, যা কিছু করার আমাকেই করতে হবে। আমি যদি এখানে ভুল কিছু বলতে থাকি আপনারা আমাকে থামিয়ে দিবেন, ভাই আপনার এই পাগলামি আমি শুনতে চাই না, তখন আমি বুঝবো আমি পাগলামি করতেছি। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে না থামাবেন আমি ভাববো কি আমি তো খুব ভালো বলতেছি। মানুষকে থামাতে হবে, মানুষকে বলতে হবে এনাফ, আপনি যা বলেছিলেন এনাফ হয়েছে, আর বলেন না, কাজটা করে দেখান। সেই কাজটা কি হচ্ছে? কাজটা হচ্ছে না। এই যে আমাদের আশরাফ কাছে বলেন গোলাম মর্তুজাকে ওখানে পাঠানো হয়েছে, সে খুব হ্যাপি। আমি হ্যাপি না, আমি আনহ্যাপি। আমি আনহ্যাপি কেন? আমি গোলাম মর্তুজার মতো একজন সরব সাংবাদিককে বাংলাদেশ থেকে হারাবো। গোলাম মর্তুজা কিন্তু কাউকে তেল দিয়ে চলে না রে ভাই, আমি তাকে দেখেছি সরকার কোনো সমস্যা করেছে সেটা প্রতিবাদ করেছে। আগামীতে যেই সরকারে থাকুক, সে কে ABCD যেই থাকুক, সে প্রতিবাদ করতো। সে আমেরিকায় যে প্রতিবাদ করতে পারবে? পারবে না। তার সে সরব আমি দেখতে পারবো? আমি সাংবাদিক গোলাম মর্তুজাকে হারালাম, আমি এটা হারাতে চাই না। এবং যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন কি হবে? আবার তার পলিটিক্যাল লোক, ওনার অযোগ্যতার কারণে না, কিন্তু নিজের লোকটাকে ওখানে ঢোকানোর জন্য মর্তুজাকে ফিরে আসতে হবে। তখন সবাই বললো আপনি তো ওই দলের হয়ে আপনি ওই চাকরি করেছেন, ওই সুবিধা নিয়েছেন, এখন আবার ই বলেন কেন, কথা বলেন কেন? এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। কথা একটাই, পৃথিবীর অন্য সকল প্রাণীর সঙ্গে মানুষের পার্থক্য হলো মানুষ কথা বলতে পারে। আল্লাহ আমাকে কথা বলার জন্য একটা যোগ্যতা দিয়েছে, এটাই বলতে চাই, এটাই বলতে হবে, আপনাকেও বলতে হবে, আমাকেও বলতে হবে, সবাইকে বলতে হবে। যখন সবাই কথা বলবেন তখন দেখবেন একটা ফল আসতেছে। আর যদি সবাই শ্রোতা হয়ে যান, সারা জীবন খালি শুনেই যাবেন, বক্তা নিজের স্বাধীন মতো যা ইচ্ছা তা বলবে, কিছুই দিবে না, বলবে সব দিয়েছি, ভোট দিতে দিবে না, বলবে গণতন্ত্র দিয়েছি, ভাত ও ভোটের লড়াই আমিই করেছি। আপনাকে শুনতে হবে। এই অবস্থার পরিবর্তন চাই। আমি মনে করি আপনারা সবাই কথা বলেন, এত এত ক্যামেরা দেখছি, আমার খুব ভালো লাগছে ভাই, এই জন্য একটু বেশি বলে ফেললাম, কিছু মনে করেন না। সবাইকে ধন্যবাদ।
মাইকটা একটু বন্ধ করতে হবে। এই মাসুদ কামাল ভাই তো ভালো বলেন, তো সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যারা ভালো বলেন তারা সাধারণত কথা বলার আগে বলে নেন যে আমি কথা বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না। তো মাসুদ কামাল ভাইও তাই করেছেন। তো এটা হয়তো ভূমিকা হয়েছে, সবচেয়ে বড় শিল্পী গান গাইতে উঠলে বলে যে আজকে আমার গলাটা ভালো নাই, তো সেই রকম আর কি। যাই হোক, তো এবারে এই প্রিন্স ভাইয়ের কথা শুনবো। আর একটি কথা শুধু বলবো, মাসুদ কামাল ভাই যে কথাটা বলেছেন যে কথা বলতে হবে, এই যে কথা বলতে হবে এইটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেই কথাটা মানুষের কাছে পৌঁছাতে হবে। একটু খালি একটা মিনিট একটু কথা বলি, কথাটা মানুষের কাছে পৌঁছাতে হবে। পৌঁছানোর মাধ্যম কি? টেলিভিশন একটা মাধ্যম, এবং বর্তমান সময়ে এসে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিভিশনের চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ মাধ্যম নয়। এই যে আমরা এখানে ক্যামেরা দেখছি, মোবাইল ফোন দেখছি, যার যার অবস্থান থেকে সবাই অত্যন্ত পাওয়ারফুল। আপনার রুহিন হোসেন প্রিন্স বহু বছর ধরে রাজনীতি করছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি।
আচ্ছা, প্রিয় সভাপতি, উপস্থিত মান্না ভাই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আমি কথার শুরুতেই আয়োজকদের আমার পক্ষ থেকে এবং আমাদের পার্টি এবং আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সময় বেশি না নিয়ে খুব কংক্রিট ফর্মে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো যে এইখানে আপনারা টাইটেলে দেখেছেন যে বিষয় নিয়ে আলোচনা, এবং শুরুতে এখানে এসে আমরা আমাদের তিন চারজন প্রবাসী ভাইয়ের যে কথা শুনলাম, তাতে আমরা আরেকটু সমৃদ্ধ হলাম। এবং এই আলোচনার মধ্যে ওনারা যে বিষয়গুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এটা খুবই যথাযথ। তার মধ্যে আমাদের যে এখনো পর্যন্ত জেলে যারা আছেন, আমরা এখানে আজকের এই সভা থেকেও দাবি করছি অনতিবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনার জন্য যথাযথ ব্যবস্থা করা হোক।
আগস্টের গণঅভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা।
এবং আমরা আগের যে 57 জন সম্পর্কে যে পজিটিভ খবর পেয়েছিলাম, দ্রুত সে ধরনের পজিটিভ আমরা খবর পেতে চাই। এটা হচ্ছে একটি কথা। এখানে 57 জনের বিষয়ে আসলে এখানে বসে আমি যখন শুনছিলাম, এটা আমাদেরও মনে হচ্ছিল হয়তো আমাদের নিজেদের করার কিছু নেই, কিন্তু দাবি করার তো আছে। এখন আমি ঠিক জানি না, তবুও বলবো যে যদি তাদের একটা যে দেশে ছিলেন তার আইনের বিষয় আছে, কিন্তু তাদের অবশ্যই সম্পদ সহ ফেরত আনার ব্যাপারে আমাদের সরকার উদ্যোগ নেবেন এবং তাদেরকে ওইখানে আবার ওই সরকারের সাথে কথা বলে তারা যাতে ওইখানে যেতে পারেন সেই ব্যবস্থা করবেন। অথবা আমি জানি না, বিষয়টা যদি একেবারেই এন্ড হয়ে যায়, হওয়ার কথা হয়তো না, তাহলে অবশ্যই কেন দেরি হবে, 90 দিন 100 দিন তো অনেক সময়, বাংলাদেশে তারা কি অবদান রাখতে পারেন সেটাই বোধহয় করা খুব জরুরি, কারণ এটা আমাদের জন্য একটা নিদর্শন। কারণ তারা তো এই আন্দোলনের কারণেই জেলে গেছিল, সুতরাং তাদেরকে সম্মানিত করা মানে ওই শুধু ব্যক্তিদের না, আমাদের পুরো আন্দোলনকেই সম্মানিত করা, সেই দাবিও আমি করলাম। এবার আমি প্রবাসীদের সম্পর্কে আরেকটা দুইটা কথা বলেই আমি মূল আলোচনা এবং আর দু একটা কথা বলবো। এখানে যে আলোচনাটা এসেছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সে আলোচনার যদি আমি বুঝে থাকি যে আমাদের প্রবাসে যে ভাইরা আছেন, এখানে অন্যরা আলোচনা করছেন, রিপিট করার দরকার নেই। আমরা চাই প্রবাসে যারা থাকেন, নিশ্চয়ই আমরা জানি, আমরা দু একবার যারা গেছি, আমি যদি রাজনৈতিক কারণেই পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে কি দুঃসহ জীবন, যারা কি বলে কম আয়ের জীবনযাপন করেন আমরা জানি, আরব দেশেও দেখেছি, ইউরোপেও দেখেছি। এগুলো কিন্তু বাংলাদেশে অনেকে ভাবতেই পারে না যে একটা ঘরের মধ্যে তিনতলা ঘর, সেইখানে থেকে আমি প্যারিসে নিজে দেখেছি, বাহরাইনে দেখেছি কি দুঃসহ থাকে, বেশি আমার যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু আমরা জানি। কিন্তু তারা টাকা পাঠাতে কিন্তু কমতি করে না। এখানে আমাদের এক ভাইরা বলেছেন ঠিকই, সবাই কিন্তু রেমিটেন্স যোদ্ধা না, কেউ কেউ এখান থেকে টাকা তার স্বার্থে অন্য দেশে পাঠায়, কেউ কেউ ওই দেশে আছে তার টাকার খনি বাংলাদেশ, এইটা থেকে নিয়ে যায়। আমরা কিন্তু তাদের নিয়ে কথা বলছি না, তারা মোটেই রেমিটেন্স যোদ্ধা না। এই ব্যাপারে আমি শতভাগ একমত, যে আলোচনা এখানে হয়েছে এটা কারেক্ট। তো যাই হোক, এই যে যারা যান তাদের জীবনের এইখানে ওনারা হয়তো দুইটা দিক তুলে ধরেছেন আর আলোচনার তিনটা দিক, সেটাও গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করি। প্রথম হচ্ছে তারা যখন যাবেন কেন এত টাকা লাগবে, কেন তারা এই সংকটের মধ্যে পড়বেন? হ্যাঁ, বিভিন্ন দলীয় সরকার থাকলে বলা হচ্ছে যে তারা তাদের মন্ত্রী থেকে শুরু করে কেনা, এটা আমরা জানি। তারা এইখানেই যদি বলেন কমিশন ভোগীর দায়িত্ব পালন করেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই দ্রুততার সাথে যদি এই ধরনের একটা উদাহরণ আমরা তৈরি করতে পারি যে যারা যাবেন তারা নির্বিঘ্নে যে প্রয়োজনীয়টাকে এটা দিয়ে যাবেন, তাহলে এই ট্রেনটা সেট করাটা খুব জরুরি বলে মনে করি। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা যান, এটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই ভাইরাই বলেছেন যে যাওয়ার পরে তার এবং পারিবারিক জীবন এইখানে কিন্তু অনেকের বিপর্যস্ত হয়ে যায়। তা সেটা কি করণীয়, তাদের সাথে কথা বলে যা করার আমি আশা করবো অন্তর্বর্তীকালীন সরকার সেই ট্রেনও সেট করবে। এটা খুব জরুরি কাজ বলে আমাদের কাছে মনে হয়। আরেকটা কথা, সেটা আরো গুরুত্বপূর্ণ, সবই গুরুত্বপূর্ণ, যখন ফিরে আসেন তাহলে এইখানে এসে আসলে এই একটা পর্যায়ে জীবনে টাকা থাকলেই সবকিছু থাকে না, তার যদি সমাজটা না থাকে, সামাজিকতা না থাকে, এইখানে কিছু করণীয়তা থাকে, সেইটা বোধহয় আরেকটা বিপত্তির জন্ম দেয়। তা সেটা তো আমাদের ভাবতে হবে, কারণ পৃথিবীতে যেটা তথ্যে দেখলাম 168টা দেশে যায়, এটা কিন্তু কল্পনা করা যাবে না। এবং আসলেই আমার ধারণা আমরা কেউ এই নাম বলতে পারবো না কোন কোন দেশে। আমি একবার পর্তুগাল থেকে যখন ফিরছি, দুই তিনজন এসে সালাম দেওয়ার পরে এমন এমন দেশের নাম কথা বলেন, আমি জীবনে ওই দেশের নাম শুনি নাই। আমি বললাম ভাই এই দেশে বাঙালি থাকে? কয় হ্যাঁ আমরা তো এরকম, বলে 47 জন আছি। একজন বললো যে ভাই আমরা প্রায় শতাধিক আছি। আমি থ, তারা তো ওইখানে বসেই টাকা পাঠানোর কাজ করছে। তা যাই হোক, ওই আলোচনা না যাই। তা আমি মনে করি এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে, আমরা আমাদের পক্ষ থেকে এই দাবিগুলো করছি এবং এখানে অন্যান্য যারা আসছেন, আমি আলোচনার সময়ের দিকে তাকে আর গেলাম না, যে নিশ্চয়ই আমাদের দল এবং আমাদের জোটগতভাবে আমরা হয়তো অনেক সময় এটা সত্য কথা যে দেশের মধ্যে এত অনেকগুলো ইস্যু থাকে, ওই ইস্যুর মধ্যে আমরা বক্ট হয়ে থেকে অনেক সময় আলোচনা করতে পারি না। আজকে আপনারা দৃষ্টি আকর্ষণ করেছেন, তাতে যে কথাগুলো বলছি এবং আমরা এই কথাগুলো আরো সামনে নিয়ে আমরা এই কথাগুলোকে সামনে নেব এবং যাতে বাস্তবায়িত হয় সেই প্রচেষ্টা আমরা পালন করব। এবার আমার দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আন্দোলন আমরা করলাম, এই আন্দোলনটা তো শুধুমাত্র জুলাই আগস্টের না, এটা সবারই জানা আছে। যে আমি কমপক্ষেও যদি বলি তাহলে তো এক যুগ। আমি প্রথম ইলেকশনটা না হয় বাদ দিলাম, তারপরে তো তারা তারা আস্তে আস্তে স্বৈরাচারী হয়ে উঠতে উঠতে কোথায় চলে গেছে, কর্তৃত্ববাদ ফ্যাসিবাদে পরিণত হয়েছে। এই দীর্ঘ সময় ধরে কিন্তু আমাদের প্রবাসে অনেক ভাইয়েরা, নিশ্চয়ই সবার কথা তো বলার ব্যাপার না, কারণ রক্ষকও ছিল, লড়াই করেছে, কিন্তু সেই লড়াইয়ে আসলে একটা প্রবাসীদের অনন্য অবদান ছিল। আমি একটু স্মৃতি হাতড়াচ্ছিলাম, ধরুন আমরা, মান্না ভাই আমাদের অনেক সিনিয়র, তারপরে আমরা ৮০-র দশক থেকে পুরো স্বৈরাচার বিরোধী আন্দোলন, তার আগ থেকে রাজনীতি করতে এসে ওই স্বৈরাচারী সময়ে, এটা অনেকে নিশ্চয়ই এখানে আছেন, অন্যরা তো জানেনই, আমাদের কাছে কিন্তু দেশে যখন এই ধরনের একটা স্বৈর শাসকরা মিডিয়া টিডিয়া বন্ধ করে দিত, তখন বিবিসির খবর টবর একটা বড় বিষয় ছিল, যা আমাদেরকে ঐক্যবদ্ধ করতো, পথ দেখাতো। এইবারও আমাদের দেশে যখন এক ধরনের ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, সেলফ সেন্সরশিপ হয়েছিল, সেইখানেও কিন্তু প্রবাসী ভাইয়েরা, অনেক বিষয় আমাদের দ্বিমত থাকতে পারে, মাসুদ কামাল বলেছেন আমি একমত, সেটা অন্য আলোচনা, কিন্তু ওইখান থেকে তারা যে ধরনের কথাবার্তা বলেছেন, অন্ততপক্ষে অন ইস্যু, একটা ইস্যুতে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করেছে। আরেকটা বিশেষ ভূমিকা পালন করেছে, কিছু বায়াসড ইনফরমেশন থাকতে পারে, আমি সেই দিকে যাচ্ছি না। দেখবেন আমরা কিন্তু যখন আন্দোলন করি, যেমন আমি বিশেষ করে একটা মনে হলো বলে পয়েন্টটা বলছি, আমরা যেমন দেখবেন জাতীয় সম্পদ রক্ষা আন্দোলন অনেকদিন ধরে করেছি, তেল গ্যাস খনিজ সম্পদ রক্ষা আন্দোলন তুঙ্গে থাকলে তথ্য পেতে কিন্তু অসুবিধা হয় না, সরবরাহ করে সবাই। কিন্তু আমার ধারণা ওই সময় দেখবেন অনেকে আমাদের তথ্য দিত না, কারণ আমাদের দিলে কখন কি বলবো, বলে ফেললে বিপদ, বা আমরা বলতে পারবো কি পারবো না এটা কিন্তু জানতো ওই সরকারের কারণে। কিন্তু তখন প্রবাসীরা যেভাবে তথ্যপত্র দিয়ে অনেকেই তারা যেভাবে কথাবার্তা বলেছে, সেটা কিন্তু পুরো একটা স্বৈরাচারকে হটানোর জন্য অনন্য অবদান রেখেছে। সুতরাং এই সহ যারা অবদান রেখেছেন, আমি আজকে আয়োজকদের মাধ্যমে তাদের সবাইকে আমি স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী যে পজিটিভ কার্যক্রমগুলো হবে সেক্ষেত্রেও তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখবেন। আমার শেষ বক্তব্য হলো, আমি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের কথা বললাম, আমরা তো যদি বলি এই আকাঙ্ক্ষা, আমরা অনেক আলোচনায় যাচ্ছি না, যার যার দল মত পথ আছে সে করবে নির্বাচিত হয়ে গেলে, কিন্তু অবশ্যই এই সরকার শুধু ভোট দেবেন তা তো আমরা চাই না। অন্ততপক্ষে যে স্বৈরাচারী ব্যবস্থা, কারণ অতীত দিনে দেখেছি 90-এ হটালাম, ক্ষমতায় আসার পরে পালাক্রমে যারা ছিল তারাই তো আরো বড় স্বৈরাচার হয়ে গেল। তার মানে ব্যবস্থার বদলটা কিন্তু হয় নাই, এটা তো সত্য। আমরা তিন জোটের রূপরেখা এবং আচরণবিধি করেছিলাম, পরবর্তীতে ক্ষমতায় যারা ছিল তারা কিন্তু রক্ষা করে নাই, ভিত্তিটা রয়ে গেছে। তাহলে ভিত্তিমূল তো উচ্ছেদ করতে হবে, এটাও ঠিক। ভিত্তিমূল উচ্ছেদের সব কাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের না, কিন্তু আমরা চাই তারা তাদের সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে ঐক্যমতের ভিত্তিতে এই কাজটা করুক, করে আরেকদিকে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের কাজ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দিকে আগায় যাক, আর এই সংস্কারের কার্যক্রম করে এই কার্যক্রমের পদক্ষেপগুলো গ্রহণ করুক, ট্রেন্ড সেট করুক, যাতে করে যেই ক্ষমতায় আসে এইটা থেকে তারা বিচ্যুত হতে না পারে। এবং এই ক্ষেত্রে মাসুদ কামালের সর্বশেষ উক্তিটা আমি যোগ করছি, নিশ্চয়ই জনগণ এ ব্যাপারে তাদের চোখ সজাগ রাখবে এবং এইবারের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে তরুণ প্রজন্ম সহ অন্যান্য মানুষের মধ্যে যে সচেতনতা গড়ে উঠেছে, আমার প্রত্যাশা এই সচেতনতার চোখ কাউকে বিচ্যুত হতে দেবে না, সেই কাজটা করতে হবে। আমি একই সাথে দাবি করতে চাই, আমাদের প্রবাসের যে ভাইরা, তাদের যে দুঃখ কষ্টের অল্প আলোচনা আমরা করলাম বা শুনলাম, এই জায়গার কেন সংস্কার কার্যক্রমের আলোচনা হচ্ছে না? আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো যে আমাদের প্রবাসে কি করা, তাদের যাওয়া থেকে ফিরে আসা, পরবর্তী জীবন, এই কার্যক্রমের ব্যাপারেও তারা প্রয়োজনে কোনো সংস্কারের টিমও তারা তৈরি করতে পারে। অন্যান্য কাজে তাদের যুক্ত করা আলোচনা হচ্ছে, ওইদিকে না যেয়ে আমি মনে করি যে সেইটা যদি করা হয় তাহলে কিন্তু আমাদের জন্য এখন যারা আছেন তারা যদি মনে করেন ভবিষ্যতে এদেশে এসে তার নিরাপদ ভূমি হবে, তাহলে কিন্তু অনেক রেমিটেন্স এই জায়গা থেকে না পাঠিয়ে অন্য জায়গায় পাঠাচ্ছেন, আমার ধারণা হবে না, ওনারা ভালো বলতে পারবেন। সেই জায়গাগুলো করতে হবে। আর অবশ্যই আমাদের যে তরুণ প্রজন্ম, বাংলাদেশের যে বাস্তবতা, তাতে কিন্তু আমাদের এই বিদেশে দক্ষ জনগোষ্ঠী পাঠানোর গতি বাড়াতে হবে, তারা যাতে নিয়মিত তাদের অবদান রাখতে পারে। এইসবের জন্য আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের একটা সংস্কারমূলক কার্যক্রম গ্রহণ করা দরকার, তাদের রিকমেন্ডেশন দরকার, যা আমাদের প্রবাসী ভাইদের শুধু না, পুরো বাংলাদেশের জনগোষ্ঠীকেও তার অগ্রগতির ধারায় এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, এই কথাটুকু বলে আয়োজকদের আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মান্না ভাইয়ের কথা শোনার আগে দুটি কথা একটু বলি আমি। প্রথমত কথা যে 57 জন ফিরে এসেছেন তাদেরই একজন একটি দিলেন, আর একজন এখানে উপস্থিত আছেন মাওলানা হাফেজ মোহাম্মদ। তারা ইতিমধ্যেই স্মারকলিপি দিয়েছেন আপনারা, তাই তো? মিজানুর রহমান আসছেন। কথা আসলে বলার, আপনাদের কথা আসলে হয়ে গেছে, আলোচনাটা আমরা শুনেছি আপনাদের কথা, হ্যাঁ?
এই স্যার পিছিয়ে আন।
তো সেই জায়গাতে গেলে আমাদের আলোচনাটা লম্বা হয়ে যাবে।
পিছিয়ে আসেন, সামনে ক্যামেরা তো ভাই।
মিজানুর রহমানও আছেন এখানে। আপনাদের কথা যে এর বাইরে কি যে কথাগুলো আলোচনা হয়েছে, যদি এর মধ্যে আলাদা করে কোনো কিছু বলতে চান 1 মিনিট শুনবো। তার আগে আমি দুটি কথা কি করবেন?
বক্তব্য রাখছেন মাহমুদুর রহমান মান্না।
হ্যাঁ ঠিক আছে, দেন। দুটো কথা বলি। একটি হচ্ছে যে 357 জনের যে কথাটি বারবার আলোচনা হয়ে আসছে সেই কথাটা আরেকবার রিপিট করি যে এই 357 জনের বিষয়টি সরকারকে অবিলম্বে সরকারের নজরে আনতে হবে। নজরে যদি থেকে থাকে তাহলে সেটা মনিটর করতে হবে যে কেন দেরি হচ্ছে তাদের মুক্তির ব্যাপারে বা আদৌ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা। আরেকটা কথা এসেছে, প্রবাসীরা অর্থ পাঠায়, ডলার পাঠায়, প্রবাসীদের অর্থ আবার একটা